আসসালামু আলাইকুম viewers, welcome to Girls Shopping B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে Girls Shopping B D আপনাদেরকে দেখাবে চুড়ি কালেকশন, যেগুলো হচ্ছে কুন্দনের মধ্যে হবে। আমাদের কিন্তু এমনিতে অনেক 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 কালেকশন আছে। এই যে দূর দূরান্ত পর্যন্ত যত দূর দেখবেন সব শুধু চুড়ির বক্স। মানে এত সুন্দর সুন্দর চুড়ি দেখলেই চোখ জুড়িয়ে যাবে। আজকে আপনাদেরকে আমাদের কিছু এরকম এক্সক্লুসিভ কুন্দনের চুড়ি কালেকশন দেখিয়ে দিব। তো ভিডিও না টেনে অবশ্যই কিন্তু দেখতে হবে যদি সব চুড়ির ডিজাইন দেখতে চান এবং কালেকশন দেখতে চান। শুরুতেই যে ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটি কিন্তু আপুদের অনেক বেশি পছন্দ, অনেক অনেক বেশি পছন্দ, কারণ এগুলো আপনারা বিভিন্ন চুড়ির মাঝখানে মাঝখানে দিয়ে সেট করেও নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে জোড়া মাত্র দুশো টাকা, এক জোড়া দুশো টাকা কুন্দনের। এটা কিন্তু হোয়াইটের মধ্যেও হবে, গোল্ডেনের মধ্যেও হবে। টু পয়েন্ট টেন সাইজের দেখিয়ে দিচ্ছি। এবার আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় দুটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিরর ওয়ার্ক করা এবং এটা হচ্ছে কুন্দন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন স্টোনের কাজ করা থাকবে। প্রাইস মাত্র দুইশো টাকা করে জোড়া। যার যার লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করতে হবে। আমাদের জানেনই স্টক খুবই লিমিটেড থাকে, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই কিন্তু শেষ হয়ে যায়, সব থেকেও শেষ হয়ে যায়। দেন হচ্ছে আমাদের অনলাইনেও সেল হয়ে যায় তাড়াতাড়ি। তো যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে নিতে হবে, পরে কিন্তু বলতে পারবেন না যে আপু আমি কিন্তু পেলাম না। কেননা এই ডিজাইনগুলো এত বেশি সুন্দর এবং এত বেশি প্রিটি। এই যে আরো দুটি ডিজাইন, মানে আরো দুটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এবং এটা হচ্ছে মাল্টি কালার। যারা একটু কালারফুল আপু পছন্দ করেন, সেম ডিজাইনের দুইটি কালার। এগুলোরও প্রাইস জোড়া মাত্র দুইশো টাকা করে। দিচ্ছি একটি বালা কালেকশন, সরি দুইটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দুইটি ডিজাইনও কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে জোড়া। এইবার যে ডিজাইন দুটি দেখিয়ে দেবো, এই ডিজাইনটি কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটি ডিজাইন, সবাই অনেক বেশি পছন্দ করেন এই ডিজাইনটা, বারবার কিন্তু রিস্টক করা লাগে আপনাদের জন্য। প্রাইস মাত্র চারশো টাকা করে জোড়া। যার যা লাগবে তাড়াতাড়ি অর্ডার প্রেস করে ফেলতে হবে। এবার ফাইনালি দেখিয়ে দিচ্ছি কিছু ঝুমকা চুড়ি কালেকশন, দেখতে পাচ্ছেন টু পয়েন্ট টেন সাইজের। এগুলো কিন্তু এতক্ষণ যেগুলো দেখিয়ে দিয়েছি সব টু পয়েন্ট টেন সাইজ। আপনাদের যাদের হচ্ছে গিয়ে পছন্দ যেইটা হবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে অবশ্যই কিন্তু আমাদেরকে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটি করে ফেলবেন, because এগুলো স্টক খুবই লিমিটেড। তো এখন যে দুইটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই দুটি ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। স্টোন স্টোনের ওয়ার্ক করা থাকবে প্লাস কুন্দনের ওয়ার্ক করা থাকবে। প্রাইস মাত্র পাঁচশো টাকা করে জোড়া। দেখিয়ে দেব আমাদের কিছু আরো ঝুমকা চুড়ি কালেকশন। মানে এত সুন্দর এই ডিজাইনগুলো দেখলে চোখ সরানো যায় না, এত কিউট অ্যান্ড এত প্রিটি। যারা চিকন ঝুমকা পছন্দ করেন, মানে চিকন চিকন চুড়ি ঝুমকা চুড়ি পছন্দ করেন চুড়ির মাঝখানে দিয়ে পরার জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। প্রাইস মাত্র তিনশো টাকা করে জোড়া।
সুতরাং যার যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তাই অবশ্যই কিন্তু সাইজ মেনশন করে দেওয়াটা আবশ্যক। যার যে ডিজাইনটি পছন্দ হবে তাড়াতাড়ি কিন্তু জানাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড যারা যারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। টাটা।